Foundation for Development SFD আমার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে, আমার সম্মান অর্থ সব ধ্বংস করে দিয়েছে। সরকারের সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। ভুক্তভোগী এম মিজানুর রহমান তিনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এখন বসে রয়েছেন, কারণ তার বাড়িতে যেতে এখন তার কষ্ট হচ্ছে। মানুষের কাছে এই বিপুল টাকা কিভাবে বুঝিয়ে দেবে সেই জন্যে সে জাতীয় প্রেস ক্লাবের সামনে তার এই দাবি জানাচ্ছে এবং অসাধু প্রতারক থেকে কিভাবে মানুষ হেফাজত হবেন সেই দিক থেকেও সে কিছু কথা বলবেন। আমি এখন মিজানুর রহমান তার সাথে কথা বলছি। আপনি কিভাবে?
আমি আজ থেকে 1 বছর 2 মাস আগে আমি সৌদি যাই। আমি সৌদি প্রতি মাসেই যাইতাম, আমার পুরো ফ্যামিলি সহ আমরা সৌদিতেও গেছি, আমার ব্যবসা আছে। আমি যখন যাই তখন এরপরে ওনার সাথে দেখা হয় ইসমাইল ভাই নামে। ইসমাইল ভাই নামে লোকের সাথে দেখা হয়, উনি আমাকে 3000 টাকা দেয়। 3000 টাকা দেওয়ার পরে উনি আমার কাছ থেকে, উনি আমাকে 3000 টাকা দেওয়ার পরে বলে যে ভাই আপনার এলাকায় আপনি এই কাজগুলো করেন, 3000 টাকা দিয়ে প্রায় 1 লক্ষ টাকা হয়। আমি ওই টাকা দিয়ে আমার এলাকায় সমস্ত ইমামদের বেতন দেওয়া শুরু করি এবং আমি 71 বস্তা করে চাউল দিতাম। এরপরে 7-8 মাস দিল, দেওয়ার পরে উনি আস্তে আস্তে আমাকে বলে যে ভাই আপনার এখানে আমার প্রায়, আপনি ইচ্ছা করলে ঘর নিতে পারেন, অর্থ অর্থায়নে আমাদের ঘর দিতেছি। তখন ওনার কাছে বললাম, আমার এলাকায় এসে বললাম, বলার পরে বললো যে তুমি যদি টাকা নাও আমরা টাকা দিতে প্রস্তুত। তখন আমি এলাকা থেকে প্রায় 10টা ঘর আমি এলাকায় দিলাম। দেওয়ার পরে মানুষের আগ্রহ আরো বাড়লো, বাড়ার পরে আমি এই করি আরো ঘরের টাকা দিই, 100 ঘরের টাকা। 100 ঘরের টাকা দেওয়ার পরে আমার সম্পূর্ণ ঘর কমপ্লিট করে দেয়, দু একটা ঘর থাকতে পারে। এরপরে আরো মানুষের হিড়িক টাকা আরো জমা দিবে, ঘর নেবে। এরপরে আমি আরো টাকা নিয়ে ওনার কাছে 150 করে টাকা দিই ক্রমান্বয়ে আস্তে আস্তে। এরপরে দেওয়ার পরে উনি আমাকে 70টা ঘরের কাজ আধা আধি 4 ভাগের 1 ভাগ 3 ভাগের 1 ভাগ দেওয়ার পরে এখন উনি আমার কাছ থেকে আমার যে অ্যাক্সেসটা, আমার যে ল্যাপটপে কাজ করতাম ওইটার অ্যাক্সেসটা নেওয়ার পরে উনি সম্পূর্ণ ডিটেলস উনি ডিলিট করে দেয়। এরপরে ওনার আর কোনো সন্ধান আমি পাচ্ছি না। আমি একজন ভালো ফ্যামিলির ছেলে, আমার দীর্ঘ দুই মাস ধরে ওনার সাথে কোনো যোগাযোগ হয় না। আমি এই 2 মাসের মধ্যে এই 2 মাসের মধ্যে আমি আমার নিজের সম্পত্তি সব বিক্রি করে দেই এবং আমি আমার ব্যবসা বাণিজ্য সব অর্থায়ন আমি দিয়ে মানুষের কাজ করে দেই। এখন আমার কাজ করার কোনো অ্যাবিলিটি নাই। আমি রাষ্ট্রের কাছে এবং মানুষের কাছে সাহায্য চাচ্ছি যে আমার এই যে কাজগুলো, এই কাজগুলো যাতে আমাদের তুলে দেয় এবং আমার মান সম্মান নিয়ে যে খেলা করছে, আমার এই মান সম্মানটা যেন অক্ষুণ্ণ থাকে।
আপনি এই প্রতারকের খপ্পরে কতদিন ধরে সম্পর্ক?
দেড় বছর যাবত।
1.5 বছর। এই 1.5 বছরে আপনাকে সে কত টাকা দিয়েছিল কাজের বাবদে বা আপনার নিজের?
উনি আমাকে প্রথমে 10টা করার জন্য প্রায় 70 লক্ষ টাকা দেয়, 10টা করার জন্য, তাতে আমার সম্পূর্ণ কাজ হয়ে যায়। এরপরে আমাকে 100টা করার জন্য প্রায় 7.5 কোটি টাকা দেয়। এই সমস্ত টাকা হয়ে যায় এবং লাস্টে যে 150 ঘরের টাকা নেয়, এই 150 ঘরের টাকার জন্য কিছু টাকা উনি আমাকে দেয়। এই ঘর যা দিয়ে আমি 70টা ঘরের পেন্ডিং কাজ করি, 70টা ঘরের কাজ করি যা পেন্ডিং অবস্থায় রয়েছে এবং 80টা ঘরের টাকা ওনার কাছে রয়েছে।
অর্থাৎ সে 70 লাখ টাকা দেয়, এটা কয় কিস্তিতে দেয় আপনাকে?
উনি আমার বিভিন্ন কিস্তিতে দিছে এবং আমার এখানে যে জমা দিত টাকা, অনেক সময় বলতো যে আপনি ওই টাকা দিয়ে কাজ করেন, ওই আবেদন ফরম দিয়ে দেন, আমরা এটা ক্রেডিট করে দিয়ে টাকা ওইখানে কাইটে দিতেছি।
অর্থাৎ এদের যে মানে প্রথম আপনাকে কোন লোভের প্রলোভন করে?
প্রথম ওই যে আমার 3000 টাকা দিত রিয়াল, ওই 3000 টাকা দিয়ে আমি মনে করেন ওই যে ই করতাম, ওই মানুষের সাহায্য সহযোগিতা করতাম। এইভাবে আমাকে আমার মনে হয় যে লোভে ফেলাইছে।
3000 টাকা, 3000 টাকা বলতে
3000 1 লক্ষ বাংলাদেশের প্রায়।
বাংলাদেশের 1 লক্ষ টাকা। 3000 টাকা প্রথমে আপনাকে কি কি বলে?
হ্যাঁ,
আপনাকে 3000 টাকা দিয়ে কি বলে?
বলে যে আপনি আপনার এলাকায় এগুলো কাজ করেন,
মানে আপনার এলাকা হতদরিদ্রের মাঝে নিপীড়িত বঞ্চিত যারা কষ্টে বাধ্যকতা বৈষম্যের শিকার, তাদের জন্য উৎসাহী করেছে আপনাকে যে আপনি যাই গ্রামের বাড়িতে যারা হতদরিদ্র আছে, জীবনের কষ্ট রয়েছে, কষ্ট বাস করে যারা জীবন নির্বাহ করছে, এই ধরনের মানুষগুলোর পাশে আপনি দাঁড়ান, আমি তাদের প্রতি এগিয়ে আসবো। সেই বিষয়টাকে নিয়েই কিন্তু আপনি তার সাথে সম্পর্কের প্রথম সিঁড়িতে যান। 3000 মানে অর্থাৎ সৌদির 3000 কি রিয়াল, এটার মূল্য বাংলাদেশের 1 লক্ষ টাকা।
1 লক্ষ
এই লোভের প্রলোভনে প্রথমেই আপনি জড়িয়ে পড়েন ইসমাইলের সঙ্গে, তাই তো? তার পরবর্তী বলেন,
এই আর কি।
তারপরে কিভাবে আবার
বললাম ওই যে
এটা তো দিল আপনাকে 3000, মনে করেন আপনি এটা নেনের পরে আপনি বাংলাদেশে
প্রতি মাসে 7 মাস করে এরকম দিত, 7-8 মাস দিচ্ছে এরকম, 6-7 মাস
7 মাস করে দেন, এক মাসে কত করে করে দেন?
3000 করে দিত।
ওই এক মাসে 3000, এভাবে করে করে 70 লাখ টাকা পর্যন্ত আপনাকে দিয়েছে।
7 মাসে 7 লাখ দিছিল,
7 মাসে 7 লাখ টাকা নিয়েছে,
আমি ওটা মানুষের ভিতরে বিতরণ করছি।
বিতরণ করে দিয়েছে। কিন্তু সেই মানুষের সাথে আবার আপনাকে কি চুক্তিবদ্ধ করাইছে, কি কি করা লাগবে নাকি?
ওনার ঘর দেওয়ার কথা বলছে যে আমার এখানে তো ঘর দেওয়া যায়, আপনি ঘর নিলে নিতে পারেন। অর্ধ অর্থায়নে,
অর্ধ অর্ধ
অর্ধ অর্থায়নে
মানে অর্ধ অর্থায়নে সে ঘর গড়ে তুলে দিবে হতদরিদ্র মানুষের, যারা থাকার জায়গা পাচ্ছে না, যারা ভূমিহীন রয়েছে, যাদের অর্থের যোগান দেওয়ার মতো ক্ষমতা নাই, যারা রোগ ব্যাধিতে আক্রান্ত থাকে, সেই মানুষগুলোর পাশে দাঁড়ানোর আপনাকে কি পথ দেখাচ্ছে, তাই তো? তারপরে আপনি বাংলাদেশে এসে আপনার গ্রাম বাংলার মানুষগুলোর সাথে কথা বলেছেন, আশেপাশে পরিবেশের সাথে কথা বলেছেন, কথা বলার পরে আপনি তাদের কাজও করেছেন। এই যে আপনার বাড়ির মানুষের আশেপাশে এই কাজগুলো যে টাকা, আজকে 4 কোটি টাকা, এই 4 কোটি টাকা কি ওই যারা আপনি ভুক্তভোগী ইসমাইলের ফান্ডে রয়েছে, না অসহায় জনগণের কাছে ঘর বাড়িতে রয়েছে? কোথায়?
ভুক্তভোগী অসহায় মানুষের কাছ থেকে যে টাকা নিয়ে আমি ঘর দেওয়ার লাস্টের যে টাকাগুলা, ওই টাকাগুলো তার কাছে 80টা ঘরের টাকা আর 70টা ঘরের কাজ হলো চলতেছে।
কার কাছে? আচ্ছা, কাজ যখন চলমান, ফাউন্ডারকে আপনি না হে,
ফাউন্ডেশন হলো Saudi development fund foundation.
সেই ফাউন্ডেশনের সাথে
ফাউন্ডেশন এটা সৌদি সরকারের ফাউন্ডেশন, উনি হয়তো নাম ভাঙাইছে,
হ্যাঁ উনি ওটার নাম ভাঙিয়েছে, বাট ওখানকার কোনো এমপ্লয়ার না, আপনি কখনো তাকে জাস্টিফাই করেন নাই, ওনার আইডি কখনো দেখেন নাই।
জানি না, আমি এখনো জানি না। মানে আমি ওনার কথাবার্তা যতটুকু ভালো আমি ওনাকে বিশ্বাস করছি।
আপনার সাথে সে আসছে, প্রথমে মিশুক হয়েছিলেন, কিন্তু সে যে একটা সংস্থাতে আছে আপনাকে নাম ভাঙিয়ে দিয়েছে, হ্যাঁ, আপনি এটাকে কিন্তু ভাঙানোর চেষ্টাও করেননি। তার প্রতি সেই বিশ্বাসে আপনি আসক্ত হয়েছিলেন। আজকে সেই আসক্তে আপনি 4 কোটি টাকা আজকে ফাঁদে পড়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে এম এ মিজানুর রহমান সে সৌদি একজন প্রবাসী ছিলেন, সেখানে তার সম্পর্ক গড়ে তোলে ইসমাইলের সাথে। ইসমাইল তাকে লোভের প্রলোভন দেখায়, হতদরিদ্র, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, বৈষম্যের শিকার যারা দিন মজুর, তাদের পাশে দাঁড়ানোর জন্য এই ভুক্তভোগী এম এ মিজানুর রহমানকে একটা বলি বানায়। সেই বলি সহজ সরলা মন নিয়ে সেই অর্থাৎ সৌদির প্রবাসী চলে আসে তার বাংলাদেশে। বাংলাদেশে এসে তার গ্রামের মানুষগুলো
না, আমি বাংলাদেশে প্রতি মাসে আসা যাওয়া করতাম, আমার ব্যবসার কাজে যাইতাম।
প্রতি মাসে উনি একটা ব্যবসা করেন, আপনার ব্যবসার নামটা
Sheikh Mizan garments, garments.
Sheikh Mizan Garments. সে একজন অর্থাৎ গার্মেন্টসের মালিক, অর্থাৎ।
তার গার্মেন্টসের এক ফ্লোর দুই ফ্লোর ব্যবসা করতে গেলে সৌদিতে তার যাওয়া হয়। সেই দিক থেকে সেই সৌদি অর্থাৎ ইসমাইল নামে এই লোকের সাথে তার একটা সম্পর্ক গড়ে তোলে। সে তাকে লোভের প্রলোভন দেখায় যে বাংলাদেশে অনেক পরিবারে রয়েছে যাদের ঘর বাড়ি নাই, যারা অসুস্থ রয়েছে, যাদের রোগ সারানোর জন্য টাকা পয়সা দিতে পারে না, এই ধরনের কাজগুলো যদি তুমি মিজান করো তাহলে আমি এটার ফান্ড তোমাকে যোগান করে দিব। অর্থাৎ সেই যোগান ফান্ডের নাম Saudi foundation for development SFD। অর্থাৎ এই ফাউন্ডেশনের কোনো ডিজিগনেশন কিন্তু সেই ইসমাইলের কাছে নেই, কিন্তু এম এ মিজান যিনি ভুক্তভোগী তার কাছে কিন্তু সে সৌদি ফাউন্ডেশন ফর ডেভেলপমেন্ট SFDর নাম ভাঙিয়ে তার কাছে অর্থাৎ প্রথমে 1 লক্ষ টাকা হ্যান্ড ওভার করে যেন সে বিশ্বাস নিতে পারে তার হৃদয়ে, এবং সেই বিশ্বাসও সে নিয়েছে। এবং বাংলাদেশেও সে প্রতি মাসে একবার, 2 মাসে একবার ব্যবসায়িক কাজের জন্যই সৌদিতে তার যাওয়া হয়। কিন্তু সেই অর্থাৎ ইসমাইল তাকে যে 1 লক্ষ টাকা দিয়েছে, সে গ্রামের যে হতদরিদ্র বঞ্চিত বাধ্যকতার শিকার যারা দিনমজুর এমন মেহনতি মানুষের অর্থাৎ ধার প্রান্তে তিনি গিয়ে, সে যেহেতু গ্রামের একজন নাগরিক, গ্রামের একজন ছেলে, সেহেতু সবার কাছে তার বিশ্বাসযোগ্য স্থাপন করার জন্যই গিয়েছিল এবং গিয়ে সে কাজও করেছে। প্রায় প্রতি মাসে সে ইসমাইল তাকে লোভের প্রলোভনে 1 লক্ষ টাকা দেখিয়ে দেখিয়ে তার কাছ থেকে 4 কোটি টাকা আত্মসাৎ করেছে। শেষ প্রান্তে এখন কাজের যে পরিস্থিতি সেটা শূন্য রূপান্তর হয়েছে, যেখানে এখন বাড়ির যে মানুষগুলো তাদের কাছে সে এখন কিভাবে মুখ দেখাবে, তাই জাতীয় প্রেস ক্লাবের সামনে তার অনশন চলছে।
আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ দেন।
এবং তাকে প্রশ্ন করা হয়েছিল যে ভাই আপনি বাড়ির যে এতগুলো মানুষের কাছে এখন ভুক্তভোগী, তাদের সাথে কি আপনি বসেন নাই? এর আগে যে আপনি ইসমাইলের সাথে সম্পর্ক হয়েছে তার সাথে কি আপনি বসেন নাই? সে কিন্তু আসলে কারোর সাথে বসে নাই। তার বিশ্বাস তাকে দীর্ঘ 1.5 বছরের আশা বানিয়ে রেখেছিল, কিন্তু সেই 1.5 বছরের বিশ্বাস আজকে 2 মাস তাকে অর্থাৎ জানিয়ে যাচ্ছে হৃদয়ের ভিতরে। এখন গ্রামে সে কিভাবে মুখ দেখাবে? তাই জাতীয় প্রেস ক্লাবের সামনে সে সংশ্লিষ্ট সরকার কর্তৃপক্ষের কাছে যারা আইন প্রণয়নকারী, আইন প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন আমাদের, অর্থাৎ আমরা জানি ফোন যদি আমাদের এখান থেকে এসবি করা হয় তাহলে আসামিকে এখান থেকে ধরা যায়। তাই আইনের প্রতি সে শ্রদ্ধা রেখে আমাদের আইনের দৃষ্টি আকর্ষণ করছে যেন এই অপরাধী ইসমাইলকে অতি তাড়াতাড়ি ধরা হয় এবং ইসমাইল তার সাথে যে মোবাইলে সম্পর্ক গড়ে তুলেছে সেই মোবাইলে কোনো ডাটা, কোনো ধরনের মেসেজ সব কিছু সে হ্যাকার দিয়ে সে সব কিছু তুলে নিয়েছে। এখন তার কাছে কোনো প্রমাণ নেই সে কিভাবে এই সাধারণ মানুষের অর্থাৎ জিনিস অর্থাৎ টাকার অঙ্ক বুঝিয়ে দিবে। এখন সে হতাশার মাঝে অর্থাৎ ডিপ্রেশনে তার দিনগুলো কাটাচ্ছে। তাই যারা জাতির বিবেক সাংবাদিক মহান পেশায় নিয়োজিত রয়েছেন, আপনারা অবশ্যই এই ধরনের সিন্ডিকেট এবং এই ধরনের ডেভেলপমেন্টের নাম বিক্রি করে বাংলাদেশে অসংখ্য অসংখ্য ডেভেলপমেন্ট রয়েছেন যারা অসাধু অর্থাৎ সাধুর চরিত্র দিয়ে মানুষকে পথের ভিখারি করে ছেড়ে দেয়। তাই আপনারা সাধারণ জনতা যারা রয়েছেন আপনারা সাবধান থাকবেন। আমি এখন আবারও ভুক্তভোগী এম এ মিজানুর রহমান মিজানের সাথে কথা বলবো। ভাই, আপনি বাড়ির থেকে আসছেন কবে?
15 দিন হয়েছে।
আজকে 15 দিন হয়েছে। বাড়ি থেকে আপনাকে ফোন দেয় নাই? ফোন দেয় নাই?
ফোন প্রতিদিনই দেয় এবং বাড়ির ফোনের কথাগুলো আসলে বলার ভাষা নাই। বাবা কান্না করে, মা কান্না করে, ওয়াইফ কান্না করে, মানে খুবই খারাপ অবস্থা।
এখন আজকে 15 দিন সে মফস্বল থেকে শহরের মাটিতে এসেছে, আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন। অর্থাৎ গ্রাম থেকে তাকে ফোনও করা হয়, কিন্তু সেই ফোন সে যে রিসিভ করবে তার মনশক্তি, শারীরিকতা, সাহসিকতা, সেই বাক শক্তি এখন শ্বাসরুদ্ধ হয়ে গেছে। সেই বাক শক্তি এখন শ্বাসরুদ্ধ হয়ে রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা তার সাথে কথা বলেছি এবং তার আচ্ছা, আপনার বিয়ে করেছেন, আপনার সন্তান কয়জন?
একজন।
আপনার পুরো নাম কি?
আমার নাম এম মিজানুর রহমান।
পুরো নাম? আপনার গ্রামের বাড়ি কোথায়?
বিষ্ণুদি।
হ্যাঁ, কৃষ্ণজি।
বিষ্ণুদি, সালথা, ফরিদপুর।
পোস্ট অফিসের নাম কি?
ফুলবাড়িয়া হাট।
থানার নাম কি?
সালথা।
শান্তা। জেলার নাম?
ফরিদপুর।
ফরিদপুর। আপনি গ্রামের থেকে আসছেন আজকে 15 দিন, অর্থাৎ মানুষের সাথে দেখা করতে পারছেন না। 4 কোটি টাকার আজকে আপনি ভুক্তভোগী হয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে পড়ে রয়েছেন। সেজন্য কিন্তু সে এখন গ্রামের মানুষগুলো ফোন করতে পারছে না। এভাবে আমাদের বাংলাদেশে অসংখ্য অর্থাৎ ভুক্তভোগী রয়েছে যারা এরকম ডেভেলপমেন্টের শিকার, যারা কোনো গাইডলাইন্স পাচ্ছেন না, যারা অতি দ্রুত ধরে যান। আমরা চেষ্টা করব electronics media, print media, social media, IT channel আপনারা যারা রয়েছেন তারা বেশি বেশি করে এই ধরনের ভুক্তভোগী মানুষগুলোর ভিডিওগুলো অর্থাৎ হাইলাইট করুন, যেন আমাদের আবহমান বাংলার জনতা যেন এই ধরনের ভুক্তভোগীতে আগামী দিনগুলো যেন পড়তে না হয়, সেই দিকগুলো আমরা চাইব। আপনার পিতার নাম কি?
মৌলানা আব্দুর রউফ,
মায়ের নাম?
রিনা বেগম।
পরিবারের কয়জন সদস্য আপনারা?
সদস্য বলতে বাবা,
মা বাবা সহকারে ভাই বোন।
ভাই, এক ভাই মারা গেছে, বিমান বাহিনীতে চাকরি করতো, আর এক ভাই আছে, আর আর এক ভাই হলো ব্যাংকে চাকরি করে,
ব্যাংকে চাকরি করে,
আর একজন আর্মিতে, আর একজন বিমান বাহিনীতে।
অর্থাৎ একটা সুশীল, অর্থাৎ একটা ডিসিপ্লিনে, অর্থাৎ একটা পরিবার, ফ্যামিলি।
বাবা ছিল প্রকাশক, অধ্যাপক,
অর্থাৎ তার বাবা একজন কলেজ
আলিয়া মাদ্রাসা।
আলিয়া মাদ্রাসার, অর্থাৎ তিনি এক দীর্ঘদিনের তিনি সাবেক সদ্য প্রভাষক ছিলেন। তারই ভাই রয়েছেন আর্মিতে, কিন্তু দেখা যায় একটা ফ্যামিলি স্ট্যাটাস, একটা ব্যাকগ্রাউন্ড, সেই দিক থেকেও আজকে পূর্ণ হয়েছে এবং তার জীবনে নেমে এসেছে দুর্দশা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এম এ মিজান, সে অর্থাৎ 4 কোটি টাকার আজকে সমস্যায় পড়ে গিয়ে এখন গ্রামের বাড়িতে যেতে তার কষ্ট হচ্ছে। আপনারা যারা আইন প্রশাসন রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা এই রিপোর্টের ডিটেল জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আমরা নাম্বার দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে যারা এত কষ্ট করে আজকের এই লাইভ স্ট্রিম দেখেছেন। আমি ar saiful islam.